কারণ আমি ক্রিকেটকে ভালোবাসি। <laughs> বাবা মারছে আমাকে।
বাবা মা
আমাদের বাংলাদেশের তাসকিন ভাইয়া আর পাকিস্তানের শোয়েব আক্তার আর অস্ট্রেলিয়ান ব্রেট লি।
এই তিনজন আপনার আইডল।
জি, পারফরমেন্স আছে। স্কুল ক্রিকেটে আমি তখন আমার লাইফে একবার আমি ব্যাটিং করিনি, তখন আমি ব্যাটিং করে 34 রান করে জিতেছিলাম, 34 রান করে। আর বোলিংয়ে নিয়েছিলাম আপনার 3 উইকেট স্কুল ক্রিকেটে। তখন আমাকে মানে হারা ম্যাচ ছিল, লাস্ট উইকেট ছিল, আমি তখন ম্যাচ জিতেছি।
এই
তখন থেকে নজরে আসা শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসার নাম ককবরক, কক অর্থ কথা আর বরক অর্থ মানুষ।
আচ্ছা, ছেড়ে দিতে হবে।
আমরা জানতে পেরেছি আপনি এখন এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, এর মধ্যেই খেলছেন এই গ্যাপটাতে।
জি জি,
তো এই পড়াশোনা ক্রিকেট সামলানোর ব্যাপারটা আপনি হ্যান্ডেল করেন কি?
আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে ক্রিকেট খেলি।
আপনি যখন স্কোয়াড থেকে বাদ পড়লেন, আপনি খেলতে পারেননি 16, তখন আসলে কি মনে হয়েছে যে খেলাটা ছেড়ে দেওয়া উচিত?
না, তখন আমি নিজেকে আরো মানে জি, তখন থেকে আমি আরো মানে ভালো করে প্র্যাকটিস করি, ভালো মানে পরিশ্রম করি, তারপরে
মোটিভেট করার জন্য
আপনি
খেলি।
তখন কি আপনার কোনো কোচ আপনাকে হেল্প করেছে, বা এমন কেউ আপনার কাছের মানুষ যে ভেঙে পড়িস না, তোর জন্য এটা সুযোগ তোকে নিজেকে গড়ার জন্য, এমন কেউ কি হেল্প করেছে?
জি জি, আমার একটা ভাই ছিল, মানে আমি এলাকায় আর কি, বড় অনেক সাপোর্ট করতো আমাকে। ওনার নাম না বললেই হতো, সমস্যা নেই। উনি আমাকে অনেক হেল্প করেছে, মানে উনি আমি যেখানে যাইতো খেলায় আমাকে নিয়ে যেত, আমাকে খেলাইতো, উনি আমাকে সব কিছু দিয়েছে, মানে খেলায় অনেকগুলো হেল্প করেছে।
কি ধরনের হেল্প?
মানে উনি আমাকে বলতো যে তুমি কখনো খেলা ছাড়ো না, তুমি খেলে যাও, আমি যতক্ষণ সাপোর্ট দিতে পারি সাপোর্ট করবো, এরকম আর কি।
ফ্যামিলি থেকে কি ধরনের সাপোর্ট আপনি পেয়েছেন আপনার জার্নি?
ফ্যামিলিতে প্রথমে আমাকে অত কেউ সাপোর্ট করতো না, আমি পালিয়ে পালিয়ে খেলতাম ক্রিকেট। আমাকে বাসায় এসে আমাকে আমার বন্ধুগণ আমাকে নিয়ে যেত খেলার জন্য, আমি তখন খেলতাম, তাও আমি ক্রিকেট ছাড়িনি, কারণ আমি ক্রিকেটকে ভালোবাসি, এই জন্য।
পালিয়ে খেলতেন, সেক্ষেত্রে বাবা মা কি আসলে কখনো তাদের অবাধ্য হইতে হয়েছে কিনা, বা তারা কখনো মারছে কিনা এরকম কোনো?
<laughs> বাবা মারছে আমাকে।
বাবা মা।
আচ্ছা, আর ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে দেখা যায় যে হচ্ছে অন্যান্য স্পোর্ট যেগুলো আছে বাংলাদেশের, দৌড়, ফুটবল, কাবাডি, এই স্পোর্টগুলোতে বেশি দেখা যায়। আপনি ক্রিকেটে একটু ডিফারেন্ট লাগে কিনা, আর অ্যাটমসফিয়ার কেমন অনুভব করেন?
আমার ক্রিকেটে আমি অনেক মানে ক্রিকেট আমি অনেক ভালোবাসি, এই জন্য আমি ক্রিকেটে আসা। ফুটবল জানি না, ফুটবল আমি বাংলাদেশ টিমের হয়ে খেলতে চাই, আর আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
আচ্ছা, এবার হচ্ছে আপনি আসলে ছোটবেলা থেকে কিভাবে আসলেন, আপনার উঠে আসার গল্পটা যদি বলেন একটু বাংলা।
যেটা নাজমুল অনেকে একটু আগে যেটা বলছো আসলে ওইটা তোমার জার্নিটা একদম শুরু থেকে এবং।
আমি যখন ছোটো ছিলাম, বড় ভাইদের সাথে খেলতাম, তখন আমাদের এলাকায় কোনো কারেন্ট টারেন্ট ছিল না। তখন একটা বল ছিল, রাবার বল, রাবার বল ছিল, তো ওই মানে ওইরকম দিয়ে খেলতাম আর কি। তখন আমাকে টিমে নিত না, বল ছক্কা মারলে বল মানে কুড়ানোর জন্য পাঠাতো আমাকে। তখন থেকে আমি আপনার ক্লাস 4 থেকে, তখন থেকে আমি একটু বোলিং করতাম বাসায়। বোলিং করার পর থেকে তারপর আমি একটু একটু রান আপ নিয়ে বোলিং করতাম, তারপরে আস্তে আস্তে বড় ভাইদের সাথে খেলতাম।
তো হঠাৎ তারপরে আমি ক্লাস 5-এ পড়াশোনার জন্য মানে টাউনে চলে গেছি। তারপরে ওইখান থেকে আমি শ্রীমঙ্গল চলে যেতাম।
টাউনের নামটা যদি বলতেন। আপনি হবিগঞ্জের?
হ্যাঁ, ওইখান থেকে আমি আস্তে আস্তে মানে প্রথম টেপ টেনিসে খেলতাম ওইখানে গিয়ে। তারপরে আস্তে আস্তে ক্রিকেট বল দিয়ে খেলি, একটা ছোটো একাডেমিতে ভর্তি হই আমাদের এখানে। আমি ওইখানে আন্ডার 16-তে আপনার 2019-20-এ ট্রায়াল দিছিলাম। আমি তখন এতক্ষণ দিছিল, তখন আমাকে ট্রায়াল আমি টিকছি, পরে আমি স্কোয়াডে নিই। পরে আমি আবার আপনার 2021-22-এ খেলছি স্কুল লিগ। খেলার পরে আমি ওখানে ভালো পারফরমেন্স করি। তারপরে স্যাররা বলে তুমি এইজ লেভেলে নাম দিও, পরে আমি এইজ লেভেলে নাম দিই। এখানে ট্রায়ালে আমি সিলেক্ট হই। তারপরে আমি ডিস্ট্রিক্ট লেভেলে খেলি হবিগঞ্জ টিম হয়ে। তারপরে ডিভিশনে আমি সিলেক্ট হই, ডিভিশনে ভালো খেলি। তারপরে আপনার ওয়াইসএল মোটামুটি ভালো করি। তারপরে আমাকে স্যাররা দেখে আমাকে চয়েস করে, তারপরে আমি আপনার 19-এ এখানে ক্যাম্পাস।